প্রিয় চাকরি প্রিয় ভাই বোনেরা, কাছে দূরে যে যেখানে বসে আজকের সার্কুলার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা। দেখতে পাচ্ছেন যে যে সার্কুলারটি দেখাচ্ছে এটার হচ্ছে আপনার শেষ তারিখ বা লাস্ট ডেট হচ্ছে আটই ডিসেম্বর দু হাজার বাইশ। চলুন দেখি বিস্তারিত। তো আপনাদের সুবিধার জন্য আমি এটা জুম করে দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন পদের কথা বলা হয়েছে। পদের সংখ্যা হচ্ছে সিনিয়র ইলেকট্রিশিয়ান পনেরোটা নেবে। শিক্ষাগত যোগ্যতার ডান দিকে দেওয়া আছে, আপনার নিজ দায়িত্ব সেটা দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। দুই নম্বর দেখতে পাচ্ছেন যে assistant fitter, fitter machine machine operator mechanical and maintain পনেরো জনা নেবে। জুনিয়র অপারেটর পঞ্চাশ জন, সিনিয়র পেট্রোলার চল্লিশ জন, সিনিয়র মিল অপারেটর দশ জন এবং পিএলএডার অপারেটর দশ জন নেবে। তো আপনার ডান দিকে শিক্ষাগত যোগ্যতা দেওয়া আছে, আপনার নিজ দায়িত্বে দেখে নেবেন যে আপনার শিক্ষাগত যোগ্যতার সাথে সেটা মিলে কিনা। আপনার দেখে সাক্ষাৎকারের পদ্ধতি দেওয়া আছে, আপনার নিজ দায়িত্বে সেটা দেখে নেবেন কীভাবে করে সাক্ষাৎ করে তাদের সাথে যোগাযোগ করবেন। তো আপনারা টাইম মতো জিনিসটা যোগাযোগ করবেন যারা আবেদন করতে ইচ্ছুক। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো সার্কুলার নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।